ইমিউনিটি বাড়াতে আজ নিয়ে এলাম অসাধারণ এক রেসিপি, কাঁচা হলুদের ভুনা, হেলদি, ইউনিক আর ভীষণ সুস্বাদু, যা রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়। প্রথমেই কড়াইতে ঘি দিয়ে কাঁচা হলুদগুলোকে হালকা বাদামি করে ভেজে নিন। দিয়ে দিন পাঁচফোড়ন, এলাচ, তেজপাতা, কাজু বাদাম, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা বাটা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি দিয়ে একটু এক মিনিটের জন্য কষান। টমেটো পেস্ট, স্বাদ মতো নুন, ফুলকপি, মটরশুঁটি দিয়ে আরও পাঁচ মিনিটের জন্য কষিয়ে নিন। মাঝে মধ্যে নাড়াচাড়া করবেন। দিয়ে দিন দই, লঙ্কা গুঁড়ো দিয়ে দশ থেকে পনেরো মিনিট ভালো করে কষিয়ে নিন। সবজিগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেলে দিয়ে দিন হলুদগুলো। আর একটু ভালো করে কষিয়ে তার মধ্যে গরম গরম থাকতেই দিয়ে দিন ধনে পাতা কুচি। গরম গরম নামিয়ে পরিবেশন করুন ভাত বা রুটির সাথে। দেখুন কত সুন্দর রং, কত স্বাস্থ্যকর এই পদ। এমন একটি রেসিপি ট্রাই না করে পারবেন? রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর কমেন্টে জানান কেমন লাগলো। নতুন নতুন রান্নার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, আবারও দেখা হবে পরের ভিডিও।